এই রাজা হাঁসের বাচ্চা বয়স কতদিন এগুলো?
এটা বয়স হবে 5 দিন, 15 দিন।
15 দিন। এখন ওয়েট কেমন আসতে পারে এগুলো?
এটা আপনার
250 গ্রাম ওয়েট দিন। এটা কি রেটে সেল হচ্ছে?
150 টাকা পিস,
150 টাকা পার পিস। যাচ্ছে কত করে পাইকারি?
পাইকারি 80 টাকা পিস ভাই, 8 টাকা পার পিস।
50 টাকা পার পিস। আর এটা হলো রূপালি জিরো।
রূপা 9 দিনে বয়স, ওইটা আছে আপনার 300 গ্রাম।
কেমন আসবে এখন? শান্ত কেমন আছো?
তো ভাই ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ভালো ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো চলতেছে? তবে রমজানের কারণে একটু কম মনে ব্যবসা, তাই না?
একটু কম, ঈদের পর থেকে আবার বাজারটা উঠে যাবে।
একটু কম, আবার স্বাভাবিক হয়ে আসবে। তো দর্শক, আমি এই মুহূর্তে আছি নিমতলি পোল্ট্রি মার্কেটে। আপনারা জানেন যে হাঁসের ব্যবসা সবচেয়ে এখানে বড় ব্যবসায়ী হোসেন কবির ভাই। হোসেন কবির ভাই ছোট ভাই শান্ত, তার সাথে আমি কথা বলবো। শান্তকে আপনার আমার যারা দর্শক আছেন তারা চিনে থাকবেন। তো তার দোকানে আমরা আছি, এখন কথা বলবো তার সাথে। আপনারা নিমতলি পোল্ট্রি মার্কেটে যদি আসতে চান সর্বপ্রথম আসবেন হলো Gulistan, তাই না?
Gulistan
Gulistan থেকে bongobazar, আর bongobazar পাশেই মানে যে কোনো লোকরা বললেই হবে নিমতলি পাখির মার্কেট বা নিমতলি পোল্ট্রি মার্কেট বললেই হবে।
আমগো দোকান, পাখির মার্কেট বললেই হবে, বললে হবে।
এইভাবে আপনারা সহজে নিমতলি পোল্ট্রি মার্কেটে আসতে পারবেন। তো আমরা হলো দেখবো এখন যে কালেকশন গুলো আছে সে কালেকশন গুলো। কম্পেলের বোর্ডিং বাচ্চা, বয়স কতদিন হবে?
হ্যাঁ, খাকি ক্যাম্বেল 15 দিন হবে।
15 দিন। তার মানে প্রচুর আছে, তাই না?
প্রচুর প্রচুর একদম প্রচুর।
প্রচুর প্রচুর আছে। দর্শক মন্ডলী আপনি দেখতে পাচ্ছেন আর সবই খাকি ক্যাম্বেলের ব্রুডিং বাচ্চা। আপনারা যে কোনো পরিমাণ নিতে চাইলে নিতে পারবেন। এখানেও আছে, এখানেও প্রচুর পরিমাণে আছে। আপনার এই যে প্রচুর পরিমাণে আছে। এগুলোর আজকে রেট যাচ্ছে কত করে পাইকারি?
পাইকারি 80 টাকা পিস ভাই, পার পিস।
80 টাকা পার পিস। হ্যাঁ, 80 টাকা পার পিস, 80 টাকা পার পিস।
একই সাইজ, নিচের সাইজ ভাই হচ্ছে আপনার 12 দিনে বাচ্চা হবে।
নিচের গুলো এটা 12 দিনের বাচ্চা।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 70 টাকা পিস, পার পিস।
এটা কি রেটে সেল হচ্ছে? 70 টাকা পার পিস। হ্যাঁ, 70 টাকা পার পিস। আচ্ছা আচ্ছা। এটা কি হাঁসের বাচ্চা?
রূপালি, হ্যাঁ রূপালি বোর্ডিং করা, বয়স 15 দিন।
রূপালী ব্রুডিং। আচ্ছা, রূপালী ব্রুডিং। এটা বয়স কত? 15 দিন। এখন ওয়েট কেমন আসতে পারে এগুলো?
এটা আপনার হ্যাঁ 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 বোর্ডিং করা অনেক।
250 গ্রাম ওয়েট চলে আসছে। এটা তো প্রচুর পরিমাণে আছে রূপালী ব্রুডিং। হ্যাঁ, রূপালী ব্রুডিং ও প্রচুর পরিমাণে আছে। দর্শক মন্ডলী, আপনারা যে কোনো পরিমাণ চাইলে পরে শান্তর সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা। চীনা হাঁসের বাচ্চা তো প্রচুর পরিমাণে আছে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, চীনা হাঁসের বাচ্চা এগুলো কয়দিনকার বয়সের?
এটা বয়স হবে 9 দিন,
9 দিন। এটা কি রেটে সেল হচ্ছে?
150 টাকা পিস।
150 টাকা পার পিস। হ্যাঁ, 150 টাকা পার পিস। আচ্ছা, এই যে রূপালী তোমার এগুলো ব্রুডিং করা রেট কত করে?
এটা হ্যাঁ 100 টাকা পার পিস।
100 টাকা পার পিস। হ্যাঁ, রূপালী ব্রুডিং রূপালী আপনারা 100 টাকা পার পিস, বড় বড় সাইজের। যদি প্রয়োজন মনে করেন শান্তির সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। ইন্ডিয়ান রানার জিরো। হ্যাঁ, ইন্ডিয়ান রানার জিরো।
ইন্ডিয়ার রান্না জিরো।
এগুলো কি রেটে সেল হচ্ছে?
এটা হচ্ছে আপনার 50 টাকা পিস ভাই।
50 টাকা পিস, 50 টাকা পার পিস।
হ্যাঁ 50 টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা। আর এটা হলো রূপালী জিরো, রূপালী জিরো।
রূপালি জিরো
এটা কি রেটে সেল হচ্ছে?
45 টাকা পিস, 45 টাকা পার
45 টাকা পার পিস। হ্যাঁ, 45 টাকা পার পিস, 45 টাকা। পিকিং স্টার 13, বয়স কয়দিন?
পিস। 9 দিন ভাই,
10 দিন, 9 দিন, সরি 9 দিন।
9 দিন,
এটা ওয়েট কেমন আসবে এখন?
9 দিনে বয়স। ওইটা আছে আপনার 300 গ্রাম Per piece.
300 গ্রাম। এটা কি রেট? 175 টাকা পার পিস। হ্যাঁ, 175 টাকা পার পিস।
হ্যাঁ ভাই,
দর্শক মনে আমরা চীনা হাঁসের বাচ্চা দেখেছি, এখানে আরো কিছু চীনা হাঁসের বাচ্চা আছে, এগুলো দেখতে আরো সুন্দর। এগুলো বয়স কতদিন?
এটা বয়স 9 দিনই ভাই।
9 দিনের বয়স। হ্যাঁ, এটা কি রেটে সেল হচ্ছে?
হ্যাঁ, 9 দিন বয়স। এটা 150।
150, একই রেট। এটার এটা একই রেট।
একই রেট, একই রেট।
হ্যাঁ, একই রেট, একই রেট। হ্যাঁ, কিউট সাইজের রাধা হাঁসের বাচ্চা আছে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিউট রাধা হাঁসের বাচ্চা। আপনারা এই রাধা হাঁসের বাচ্চা বয়স কতদিন এগুলো?
এটা বয়স হবে 5 দিন।
5 দিন।
হ্যাঁ, 800 টাকা জোড়া,
5 দিন। কি রেটে সেল করতেছো? 800 টাকা জোড়া, 400 টাকা পিস।
400 টাকা পিস।
400 টাকা পিস। দর্শক মন্ডলী, আপনারা যদি রাজহাঁসের বাচ্চা নিতে চান শান্তের সাথে যোগাযোগ নিতে পারবেন। ঢাকার বাইরেও কেউ যদি নিতে চান যোগাযোগ করবেন, সেক্ষেত্রে পরিমাণ একটু বেশি নিতে হবে, তাই না?
বেশি নিতে হবে, কমপক্ষে 20 পিস।
ঢাকার বাইরে কমপক্ষে 20 পিস, তাহলে তোমরা পরিবহনে পাঠাইতে পারবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 20 পিস নিচে পাঠানি দেবো।
কিন্তু কম হলে পরে পাঠাইতে পারবে না, আর কম নিলে পরে ডাইরেক্ট দোকানে আসতে হবে, তাই না?
দোকানে আপনি এক পিস নিতে পারবেন, সমস্যা
এক পিস, হ্যাঁ, এক পিস হলেও নিতে পারবে, তাই না? আচ্ছা আচ্ছা। উপরগুলো তো চীনা হাঁসের বাচ্চা।
উপরে দক্ষিণা হাঁস,
তো দর্শক মন্ডলী, এই ছিল শান্তর দোকানের আজকের কালেকশন, আমরা দেখাইলাম। আপনারা যদি কোনো কিছুর প্রয়োজন মনে করেন আপনারা মোবাইলে যোগাযোগ করে শান্তের সাথে যোগাযোগ করে নেবেন। আর শান্তর দোকান এখান থেকে শুরু করে পুরোটাই শান্তর দোকান। নিমতলি পোল্ট্রি মার্কেটের সবচেয়ে বড়, বিশেষ করে হাঁসের ব্যবসায়ী। এছাড়া অন্যান্য পোল্ট্রি আইটেমও পাওয়া যায় তাদের কাছে। তোমাদের কাছে হাঁস ছাড়া তো অন্যান্য আইটেমও পাওয়া যায়,
টাইগার মুরগি আছে, কোয়েল পাখি আছে, আপনি যে যেটা লাগে এটা নিতে পারবেন, সব আছে।
এবং হাঁস মুরগি সব আইটেম পাবে, তাই না? সবই পাবে। মোবাইল নাম্বারটা বলো।
01978992125।
0978992125। ওকে ভাই, ভালো থাকবেন।